খোদা করল কেন দান, কার সম্মান খোদা করল কেন দান। আরে ঢাকলো মেঘের হটাই চাঁদ, কামলিতে ওই ঢাকায় আমার প্রিয় মোহাম্মদ, কালে কামলিতে ওই ঢাকায় আমার প্রিয় মোহাম্মদ। কার সম্মান খোদা করল কেন দান। বিসমিল্লাহ।
ওয়াজ শুনতে যে বসবে কেন? এই ছেলেরা কি বলছি ভালো করে শোনো। আমি জানি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমার আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, নাতি নাতনি, বৌমা, নতুন নতুন জামাই সব এসে হাজির হয়েছে, সব তাদের খেদমত চলছে। খেদমত চলুক। গুনাহগার শুরুতে কি বলছে ভালো করে শোনেন। আমি জানি অনেকে রাস্তাঘাটে, দোকানে, বাজারে বসে বসে শুনছেন, অনেকে বাড়িতে বসে বসে শুনছেন। গুনাহগার শুরুতে কি বলছে ভালো করে শোনেন। ওয়াজকে শুনবেন, আমি ওয়াজ করতেও আসিনি, ওয়াজ শোনাতেও আসিনি। এসেছি গুনাহগার পূর্ব দরবার শরীফ তোমাদের সকলে দোয়া নিতে এসেছি, দোয়া দিতে। ছেলেদের আবদার, হুজুর আপনাকে ওয়াজ করতে আপনি আসেন, এসে একটু হাজিদের দেখাও করে যান। তাই গুনাহগার এসেছি, খুশি তো? হ্যাঁ কি না জোরে বলেন। আমি গুনাহগার এসেছি, কিছু নিতে আসিনি, কিছু দিতে এসে দিয়ে চলে যাব। আমি নিজে মানা করছি কোনো জলসার মাহফিলে যে বসে নেই। হ্যাঁ বাবাজিরা, ছেলেরা শোনা কি বলছে, আমি গুনাহগার তোমাদের মানা করে যাচ্ছি, কোন জলসার মাহফিলে, মিলাদ মাহফিলে তোমরা যে বসবে না, মানা করছি। খালি এখানে নয়, আমি সব জায়গায় সব জায়গায় মানা করছি। আর ওয়াজ শুনতে যাবে কেন? ওয়াজ শুনতে যে বসবে কেন? ওয়াজ শুনবে কেন? তাও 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 তোমরা তো ওয়াজ শুনছো, আর ওয়াজ শুনতে যেও নি, আর ওয়াজ শুনতে যে বসো নি। বসো কোন জায়গায়? শরীয়তি জায়গায়, হাক্কানি আলেম ওলামাদের কাছে, শরীয়ত মধ্যে পীর ভাই পীর যাদের কাছে দোয়ার মাহফিলে যে বসো, আমার আল্লাহ খুশি হবে। আমার আল্লাহকে খুশি করতে পারলে আমার আল্লাহ খুশি হয়ে তামাম কবর বাদরা কবরে খুশিতে শান্তিতে।